তো আমাদের পরিবেশ বাড়ি ঘর দুয়ার একটু দেখবেন একটু।
তুমি একটু ভালো করে দেখবে বাচ্চাকে। যাও, নিয়ে চলে যাও, ধুলো লাগাও না,
হ্যাঁ,
ধুলো লাগাও না। ঠিক আছে স্যার।
বা অনুকে নিয়ে আয় তো একটু, অনুকে।
কোথায় এই ছোট, তুই এই ভাইয়ের নাম্বার নিয়ে যাবি, এর নাম্বার নিয়ে যাবি। তোর নামে আমি একটা শুকর নাম সার্টিফিকেট করে দেবো, তোর নামে করে দেবো, আর বাকিটা আমি দেখে নিচ্ছি। তুমি আমার কথা শুনবে। আর তোমাকে যদি সব ভিক্ষা দিতে আসে নিবে না, ব্যক্তি ব্যক্তি দল যে কেউ দিলে নেবে। সরকারের টাকা পঞ্চাশ লক্ষ টাকার এক টাকা কম নেবে না। এবার পার্মানেন্ট অ্যাপয়েন্টমেন্ট লেটার বলবে এই দশ হাজার টাকার ক্যাজুয়ালের ছ মাসে ঢুকিয়ে দিবে, তারপর সবাই ভুলে যাবে, ঘাড় ধাক্কা করে বের করে দিবে। একদম নিবে না। তুমি মাথা উঁচু করে থাকো, আমি আছি তোমার সঙ্গে, অধিকার আদায় করে দেবো তোমাকে,
বলি দেখুন না ডাক্তারবাবুটা না, বলি ডাক্তারবাবুটা
আদায় করে দেবো।
আর দাদা বলছে মানে ওর কথা রাখবে,
যেমন শাস্তি হয়।
ডাক্তারবাবু না, সরকারের শাস্তি হওয়া উচিত।
দাদা বলছে কথা রাখবে, অসুবিধা নেই।
কি বলছো? সরকার কেন দেবে এই ওষুধ দেবে?
শুনে যে রুগীটাকে মেরে দিল আমাদের।
এ তো সেন্ট্রাল স্টোর থেকে এসছে, স্বাস্থ্য ভবন থেকে।
তিন দিন পেচ্ছাপ হয়নি, তিন
এক মাসের বেশি হাজার হাজার লোককে এই বেআইনি বিষাক্ত ইঞ্জেকশন স্যালাইন ঢুকিয়েছে, ক্ষমার অযোগ্য।
তিন দিন পেচ্ছাপ হয়নি, হাত ফেল করে দিল। ডাক্তারবাবুকে বলতে গেলে ডাক্তারবাবু বলছে ওষুধের দ্বারাই ঠিক হয়ে যাবে, তবু বলেনি যে
তুমি ভাই লড়াই করো, আমি তোমাকে তোমার বাচ্চা পরিবারকে নিয়ে নবান্নর সামনে বসবো যদি কথা না শুনে।
বলেনি যে এফআর এফআর লিখে দে।
আমি তোমাকে আমি বল লড়ে নেবো, বলে দিলাম তোমাকে, লড়ে নেবো একবারে একদম শক্ত।